বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন ১৪ নং ওয়ার্ড। আমি একটি ৫ কাঠার প্লট দেখাচ্ছি। এই যে ৪০ ফিট ড্রেন সহ রাস্তা, এই যে ইন্ডাস্ট্রি, এখান থেকে সামনে তিন রাস্তার মোড়, ওই যে দেখা যায় তিন রাস্তার মোড়টা, এখানে একটা বাজার, বিশাল বড় বাজার, এটা ৪টা ৫টা ইন্ডাস্ট্রির সংযোগস্থল। হেন এই যে এই বাড়ির জন্য দেখা যায় না ইন্ডাস্ট্রিগুলা, ব্যাপক বাড়ার চাহিদা, ঠিক আছে। আমি প্লটে যাচ্ছি, এই যে রাস্তা, ৪০ ফিট ড্রেন সহ রাস্তা, এই যে প্লট যেতেছি, দেখেন কত বড় রাস্তা, ঠিক আছে। আমি বড় গাড়ি ঢুকবো। ৫ কাঠা জমি এই জায়গাতে বিক্রি হবে। এই যে প্লটটা, ঠিক আছে, এই যে প্লটটা, ওই যে একটা ফ্যাক্টরি কোনা দেখা যাচ্ছে আংশিক, ঠিক আছে।
এই যে পিলারটা,
ওই পিলার সোজা না, ওই যে বড় পিলারটা দেখা যাচ্ছে, এই যে বড় পিলারটা আমি দেখাইতেছি, এই যে বড় পিলারটা, ঠিক আছে। এই পিলার থেকে এটা দুইটা রাস্তা পাইছে, আমি দেখাচ্ছি দুইটা রাস্তা, এদিক দিয়ে গিয়া, এদিক দিয়ে আইসা, এদিক দিয়ে আইসা, একবার স্কোয়ার।
একবার স্কোয়ার,
৫ কাঠা নাকি মানে ওই মেন রাস্তা পাইনি তো না, ৫ কাঠা।
না না,
এই যে দেখেন ওই যে রাস্তা, এই যে প্লট, মাত্র ১০-১২ কদম দূরে, ঠিক আছে।
ইডো পাইছে না।
এই যে রাস্তা, এই যে প্লট, রাস্তা পাইছে আর একটা, ওই সাইড দিয়ে রাস্তা নামছে আর একটা, আমি ওই রাস্তা যাইতেছি, ঠিক আছে। এই যে প্লটের সীমানা আছে যে এটা, এখন তো বেড়া তো বারান্দিতে মতো দেওয়া যায়, ঠিক আছে। একটা রাস্তা দেখাচ্ছি আর দিক দিয়ে, রাস্তা এটি সবচেয়ে বড় বেশি। এই যে পাশে বহুতল বাড়ি, বড় বাড়ি করতেছে। ওই যে রাস্তা, এই যে প্লট, এটা একদম দেখার মতো একটি প্লট, ঠিক আছে। এই যে রাস্তা, বড় গাড়ি ঢুকবে, এটা বড় গাড়ি ঢুকবো। গাজীপুর সিটি কর্পোরেশন ১৪ নং ওয়ার্ড, ৪০ ফিট রাস্তার লগে ১৬ ফিট রাস্তা, ১২ ফিট রাস্তা ঢুকছে একদম কাছে। এই দেখেন ফ্যাক্টরি এটা, এই যে একটা রাস্তা যে হান্দা হান্দা নামছে, একটা রাস্তা দেখাইতেছে। প্লটটা হচ্ছে ডান পাশে, এই যে ডান পাশে প্লট। এই যে একটা রাস্তা, খুব দেখার মতো একটা সুন্দর প্লট। এই সব বারান্দা আশেপাশে যা আছে, এই যে প্লট, একবার দুই রাস্তার মাঝখানে প্লটটা পড়ছে। এই যে প্লট, এই যে রাস্তা, এই যে প্লট, আমি যদি দেখাই, ঠিক আছে, এই যে রাস্তা, ক্লিয়ার রাস্তা একবারে। এই যে এইটা সীমানা হবে, ঠিক আছে। এইভাবে আইসা, এইভাবে আইসা, এই যে প্লট, এই যে রাস্তা, ঠিক আছে, এই যে ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, এই যে ৪০ ফিট রাস্তা, ওই ওখান একটা রাস্তা নামছে, আগে যারা দেখাইলাম ওই রাস্তা, পরে হ্যান দাইয়া এই যে আরেকটা রাস্তা, ঠিক আছে। এইটা হচ্ছে প্লট, গাজীপুর সিটি কর্পোরেশন ১৪ নম্বর ওয়ার্ডে একটি প্রাইম লোকেশনে, প্রাইম লোকেশনে ৫ কাঠার এই প্লটটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। যারা নিতে আগ্রহী ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। একদম দুই রাস্তার মাঝখানে জমিটা। খোদা হাফেজ।